Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে বা পাশে বা জেনারেলে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি ওয়ান বা এমডিসি ওয়ান বা এম এন ওয়ান পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে ভারতবর্ষের দুই যে মহাকাব্য রামায়ন ও মহাভারত, তাদের ঐতিহাসিক গুরুত্ব কতখানি, এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনার শেষে এর যে উত্তর পাঁচ নম্বরের অর্থাৎ আড়াইশো ওয়ার্ডের যে উত্তর বা অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরবো। এ প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো যে তোমাদের এই পেপারটির সিলেবাস, সাজেশন এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তরগুলো আমি একের পর এক ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে বিস্তারিত আলোচনা ব্যাখ্যা সহ তার অ্যান্সারগুলি তোমাদের সামনে তুলে ধরবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করি আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় কি, বোর্ডে একবার দেখে নিই। দেখো, বিএ হিস্ট্রি অনার্স বা general first semester D S C C one, M D C one বা এম এন ওয়ান। অনার্সের ক্ষেত্রে ডিএসসিসি ওয়ান, পাশের বা জেনারেলের ক্ষেত্রে এমডিসি ওয়ান বা এম এন ওয়ান। সিলেবাসটা একই, প্রাচীন ভারতের ইতিহাস। এখানে প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে দুই মহাকাব্য, ভারতবর্ষের দুই মহাকাব্য কোনটি? রামায়ণ একটি আর মহাভারত একটি। এদের যে গুরুত্ব, গুরুত্ব বলতে এই রামায়ণ মহাভারত থেকে ইতিহাস আমরা কি জানতে পারি সেই দিকটা তুলে ধরতে হবে। এটি পাঁচ নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, তোমাদের এই সিলেবাসে মানে প্রাচীন ভারতের ইতিহাসের এই সিলেবাসের প্রথম যে মডিউলটি রয়েছে সেটি হচ্ছে ভারতের ইতিহাসের উপাদান। উপাদান দুই প্রকারের হয়, একটি সাহিত্যিক আর একটি প্রত্নতাত্ত্বিক। তোমাদের এবার কুড়ি নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে সাহিত্যিক উপাদান, যার উপরে ভিডিও ক্লাস আমি ইতিমধ্যে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নেবে। এছাড়া প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে তোমাদের টিকা আসতে পারে, বিশেষ করে লিপি বা মুদ্রা আসতে পারে বা মুদ্রা আসতে পারে, তা এই দুটির উপরেও কিন্তু ভিডিও ক্লাস দিয়েছি। এছাড়া পুরাণ আসতে পারে সাহিত্যিক উপাদানের ভিতর থেকে, তার উপরেও ভিডিও ক্লাস দেওয়া হয়ে গিয়েছে। আর বাকি ছিল এই মহাকাব্য রামায়ণ আর মহাভারত, তা এই প্রশ্নটিরও অ্যান্সার আমি এখন দিয়ে দিচ্ছি এই ভিডিওর ভিতর দিয়ে। অতএব তোমাদের এই ফার্স্ট মডিউলকে মডিউলের কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। কোশ্চেনগুলো আবার বলছি, কুড়ি নম্বরের একটাই প্রশ্ন সাহিত্যিক উপাদান, পাঁচ নম্বরের প্রশ্ন প্রত্নতাত্ত্বিক উপাদানের লিপির গুরুত্ব, দু নম্বর মুদ্রার গুরুত্ব, তিন নম্বর দুই মহাকাব্যের গুরুত্ব, চার নম্বর পুরাণের গুরুত্ব, এবং আরো একটি প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে বৈদেশিক সাহিত্যিক উপাদান, সেটির ভিডিও ক্লাস আমি এর পরের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তা শুরু করি আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় হচ্ছে দুই মহাকাব্য অর্থাৎ রামায়ণ ও মহাভারত। তা প্রথমে আমরা মহাভারত নিয়ে আলোচনা করব। দেখো, মহাভারত এত বড় একটা কাব্য যাতে প্রায় এক লক্ষেরও বেশি শ্লোক বা মন্ত্র বা তাতে উক্তি উল্লেখ করা হয়েছে। এবং এটি বিশ্বের প্রায় সর্ববৃহৎ মহাকাব্য। সমস্ত ঐতিহাসিকরা স্বীকার করে নিয়েছেন যে মহাভারত হচ্ছে সমগ্র পৃথিবীর সব থেকে বড় এক মহাকাব্য, এর উপরে বড় আর কোনো মহাকাব্য নেই। এখন এই মহাকাব্যে এক লক্ষেরও বেশি শ্লোক রয়েছে এবং এই মহাকাব্য কে রচনা করেছিলেন? কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। তবে ঐতিহাসিকরা, বিশেষ করে যেমন উইন্টারনিটস, তিনি বলছেন যীশু খ্রিস্টের জন্মের চারশো বছর আগে এই মহাভারত লেখা শুরু হয় এবং যীশু খ্রিস্টের জন্মের চারশো বছর পরে গিয়ে এই মহাভারত লেখা শেষ হয়। অর্থাৎ খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মহাভারতের লেখা শুরু হয় এবং এই মহাভারত লেখা শেষ হয় খ্রিস্টীয় চতুর্থ শতকে। অর্থাৎ মাঝখানে গ্যাপ রয়েছে আটশো বছর। তাহলে মহাভারত লিখতে সময় লেগেছে আটশো বছর। এই কারণে বিভিন্ন ঐতিহাসিকরা বলছেন যে মহাভারত কোনো একজন ব্যক্তির লেখা নয়, অর্থাৎ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস শুধু তার লেখা মহাভারত নয়। মহাভারত লিখেছেন অনেক কবি, অনেক কবিরা মিলে লিখেছেন, তাদের মধ্যে একজন হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। এখন যাই হোক, এই মহাভারত থেকে আমরা কি জানতে পারি? মহাভারতের মূল যে আলোচনা বা মূল যে কেন্দ্রীয় বিষয় সেটি হচ্ছে হস্তিনাপুর। অর্থাৎ এই হস্তিনাপুরের যে কৌরব এবং পাণ্ডব, এদের মধ্যে যে ক্ষমতার লড়াই, অর্থাৎ ভৌমিক অধিকারের লড়াই, ভূমির অধিকারকে কেন্দ্র করে এই দুই শক্তির মধ্যে, কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যে দীর্ঘ সংগ্রামের সূচনা হয় কুরুক্ষেত্রের মাঠে, সেই ঘটনাটাকে তুলে ধরা হয়েছে এই মহাভারতের ভিতর দিয়ে। অর্থাৎ মহাভারতের ভিতর দিয়ে আমরা জানতে পারছি যে সেই সময়কার ভারতবর্ষের যে বিভিন্ন আর্যদের মধ্যে বিভিন্ন গোষ্ঠী ছিল, হ্যাঁ, যেমন যদু, অনু, পুরু, তুরু, কুর্বশ, সৃঞ্জয়, ভরত, এইসব বিভিন্ন উপগোষ্ঠীর মধ্যে যে স্বার্থের লড়াই বা পারস্পরিক যে শত্রুতা, সেই বিষয়টা জানতে পারি আমরা কিন্তু এই মহাভারত থেকে। এবং এই যে আটশো বছর ধরে একটু একটু করে মহাভারত লেখা হয়েছে, এই সময় পিরিয়ডে ভারতবর্ষের আর্থসামাজিক ইতিহাস, ধর্মীয় ইতিহাস, রাজনৈতিক ইতিহাস আমরা জানতে পারি এই মহাভারত থেকে। এই কারণে মহাভারতের ভিতরে থেকেও ইতিহাস জানা যায়, তবে সেটাকে সাবধানের সাথে ব্যবহার করতে হবে, ইতিহাসের অন্যান্য প্রত্নতাত্ত্বিক উপাদানের সাথে তাকে মিলিয়ে তারপরে সেই তথ্য আমাদেরকে গ্রহণ করতে হবে। এরপরে দেখো যে বিষয়টা রয়েছে সেটি হচ্ছে রামায়ণ। দেখো রামায়ণ লিখেছিলেন ঋষি বাল্মীকি। আমরা জানি যে বাল্মীকির লেখা রামায়ণ, এবং এটা লেখা হয়েছিল খ্রিস্টপূর্ব তিন মানে তৃতীয় শতক থেকে খ্রিস্টীয় তৃতীয় শতক পর্যন্ত। অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের তিনশো বছর আগে থেকে লেখা শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের তিনশো বছর পরে। অর্থাৎ মাঝখানে এই যে ছশো বছর, এই ছশো বছর ধরে কিন্তু রামায়ণ লেখা হয়েছিল। এবং ঐতিহাসিকরা এটাও বলছেন যে শুধু একজন ব্যক্তির দ্বারা এই রামায়ণ ছশো বছর ধরে লেখা সম্ভব নয়, অনেকে মিলে লিখেছেন, তার মধ্যে একজন হচ্ছেন বাল্মীকি, ঋষি বাল্মীকি। তিনি এই রামায়ণ লিখেছিলেন। এবং রামায়ণের যে মূল কেন্দ্রীয় চরিত্র কিন্তু রামচন্দ্র, যার মূল কর্মকাণ্ড ছিল অযোধ্যা। এই অযোধ্যায় তিনি তার পিতা দশরথ, তার দ্বারা বনবাসে তিনি যান এবং তারপরে সেখান থেকে লঙ্কার যে রাজা রাবণ, তার পত্নী সীতাকে ওখানে এখান থেকে তিনি অপহরণ করে নিয়ে যান এবং পরবর্তীকালে রামচন্দ্র সেই রাবণের সাথে যুদ্ধ করে সীতাকে উদ্ধার করে তিনি আবার পুনরায় অযোধ্যায় ফিরে আসেন। তো এই যে কাহিনী, এই কাহিনী তুলে ধরা হয়েছে রামায়ণের ভিতর দিয়ে। এবং রামায়ণের যে মূল বিষয় দেখানো হয়েছে সেটি হচ্ছে রাবণ এবং রামচন্দ্রের যুদ্ধ। অর্থাৎ রাবণ এবং রামচন্দ্র, মানে রামচন্দ্র ছিলেন একজন আর্য জাতির রাজা আর রাবণ ছিলেন অনার্য জাতির রাজা। অর্থাৎ আর্য এবং অনার্যদের মধ্যে যে লড়াই, সেই লড়াইটাকে তুলে ধরা হয়েছে এই রামায়ণের ভিতর দিয়ে। যদিও ভারতবর্ষের বেশিরভাগ ঐতিহাসিক রামচন্দ্রকে মানেন না, বা রামচন্দ্রের যে ঐতিহাসিক ভ্যালু রয়েছে বা রামচন্দ্র বলে যে কেউ ছিলেন ভারতবর্ষে বা তিনি যে একটা ঐতিহাসিক চরিত্র, এটা কিন্তু স্বীকার করে নেননি বেশিরভাগ ঐতিহাসিক। তা যাই হোক, তিনি কিংবদন্তিতে পরিণত হয়েছেন, মানুষের লোককথায় পরিণত হয়েছেন, ভারতবর্ষের একজন কিংবদন্তির নায়কে পরিণত হয়েছেন এই রামচন্দ্র। তা রামচন্দ্রের জীবনে তিনি রাবণের সাথে যুদ্ধ করেন, অর্থাৎ একজন আর্য হয়ে তিনি অনার্যদের সাথে যুদ্ধ করেন। এই আর্য অনার্য যুদ্ধের ভিতর দিয়ে সেই সময়কার ভারতবর্ষের প্রেক্ষাপটের সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, ধর্মীয় অবস্থা, বিভিন্ন দিক এই রামায়ণের ভিতর দিয়ে তুলে ধরা হয়েছে। এবং রামায়ণে প্রায় চব্বিশ হাজার শ্লোক বা মন্ত্র রয়েছে এবং প্রায় সাতটি অধ্যায়ে বা খণ্ডে বা কাণ্ডে বিভক্ত। তাই আমরা বলি যে সাত খণ্ড রামায়ণ। তা রামায়ণের ভাগ হচ্ছে সাতটি অংশে বিভক্ত। তাই এগুলোর ভিতর দিয়ে আমরা কি জানতে পারি? রামায়ণের ভিতর দিয়ে জানতে পারি আর্য এবং অনার্যদের মধ্যে যুদ্ধ এবং তদুপরি ভারতবর্ষের আর্থসামাজিক অবস্থা। এবং মহাভারতের ভিতর দিয়ে আমরা জানতে পারি আর্যদের ভিতরে যেসব গোষ্ঠীগুলো ছিল, যেমন কৌরব, পাণ্ডব, এদের মধ্যে ভূমিকে কেন্দ্র করে, ভৌমিক অধিকারকে কেন্দ্র করে এদের মধ্যে যে লড়াই এবং তার ভিতর দিয়ে ভারতবর্ষের আর্থসামাজিক অবস্থা, রাজনৈতিক ইতিহাস, এগুলো আমরা জানতে পারি। তা এগুলো লেখা হয়েছিল, মহাভারত লেখা হয়েছিল খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে খ্রিস্টীয় চতুর্থ শতক, আর রামায়ণ লেখা হয়েছিল খ্রিস্টীয় পূর্ব তৃতীয় শতক থেকে খ্রিস্টীয় তৃতীয় শতক। মহাভারত লিখেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এবং আরো অনেকে, এবং রামায়ণ লিখেছিলেন ঋষি বাল্মীকি সহ আরো অনেকে। তো এগুলোর ভিতরে ঐতিহাসিক তথ্য রয়েছে, যে তথ্যগুলোকে সাবধানের সাথে আমাদেরকে গ্রহণ করতে হবে, অন্যান্য ঐতিহাসিক উপাদানের সাথে মিলিয়ে সেই তথ্যকে যাচাই করে নিয়ে আমাদেরকে ইতিহাসে লিখতে হবে। তো এই হচ্ছে রামায়ণ এবং মহাভারত সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা তোমাদের সামনে করলাম। মোটামুটি একটা বেসিক ধারণা তোমরা পেলে। এখন এর যে উত্তরটি রয়েছে পাঁচ নম্বরের আড়াইশো ওয়ার্ডের, সেই উত্তরটি নিয়ে আমি এবার তোমাদের সামনে অন স্ক্রিনে আলোচনা করব।
বিএ হিস্ট্রি অনার্স বা general first semester D S C C one, M D C one বা M N one.
প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে রামায়ন ও মহাভারত দুই মহাকাব্যের গুরুত্ব আলোচনা করো। প্রশ্নমান পাঁচ। উত্তরটি এইভাবে লিখবে, দেখো, দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে বহুল প্রচলিত বা পরিচিত দুটি মহাকাব্য যথা রামায়ণ ও মহাভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ। সংস্কৃত ভাষায় লেখা এই দুটি গ্রন্থ কেবল উপাদান হিসেবে নয়, সংস্কৃত সাহিত্যের ইতিহাসও একটি বিরাট সম্পদ। সাধারণভাবে মনে করা হয় কৃষ্ণ দ্বৈপায়ন বেদ ব্যাস মহাভারত রচনা করেছিলেন। সাম্প্রতিককালে পণ্ডিতদের গবেষণার পরিপ্রেক্ষিতে যে বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে তা হলো ওই ধারণা ঠিক নয়, কারণ এই দীর্ঘ মহাকাব্যটি কোনো একজন বিশেষ মানুষ বা কবির জীবনকালের মধ্যে সমাপ্ত হওয়া সম্ভব নয়। মহাকাব্যটি সমগ্র অংশ পাঠ করলে বোঝা যাবে যে এটি কোনো একজন কবির লেখা নয়, বহু কবি কয়েক শতক ধরে এটি লিখেছিলেন, তবে বেদ ব্যাস সেই সমস্ত কবিদের একজন। মহাভারতের যে আয়তন আমরা বর্তমানে পেয়ে থাকি তার ভিত্তিতে বলা যায় এটি পৃথিবীর দীর্ঘতম কাব্য। শুধু তাই নয়, পৃথিবীর অন্য সব মহাকাব্যের বহু ঊর্ধ্বে এর স্থান। পণ্ডিত প্রবর অধ্যাপক উইন্টারনিটস বিভিন্ন দিক বিশ্লেষণ করে সিদ্ধান্তে এসেছেন যে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে খ্রিস্টীয় চতুর্থ শতকের মধ্যে মহাভারত রচিত হয়েছিল। বর্তমানে মহাভারতের শ্লোক সংখ্যা এক লক্ষেরও অধিক। প্যারা করে দেখো, আবার আবার অপর পণ্ডিত এ এ ম্যাকডোনেল মহাভারতের রচনাকালকে কিছুটা পরবর্তী যুগের বলে মত প্রদান করেছেন। প্রধানত ভৌমিক অধিকার প্রতিষ্ঠার বিষয় নিয়ে কৌরব ও পাণ্ডবদের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধ বেঁধেছিল। উল্লেখ্য, এই যুদ্ধের বিষয়কে কেন্দ্র করেই মহাভারতের ঘটনা প্রবাহ আবর্তিত হয়েছে এবং এর সূত্র ধরে মহাকাব্যের চরিত্রগুলি বিভিন্ন রূপে উপস্থাপিত করা হয়েছে। অবশ্য এই যুদ্ধ ছাড়াও অন্যান্য নানা কাহিনীও আছে। মহাভারতে কৌরব ও পাণ্ডবদের মধ্যে সংঘাতের এক বিস্তৃত বিবরণ লিপিবদ্ধ হয়েছে। কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ মহাভারতের প্রধান বিষয়বস্তু হলেও এর অসংখ্য শ্লোকে বহু চিরন্তন সত্য উদ্ভাসিত হয়ে উঠেছে। বস্তুতপক্ষে বিভিন্ন বিষয় বৈচিত্র্যে মহাভারতের তুলনা মেলাভার। মহাভারত রচিত হয়েছে দীর্ঘ সময়কাল ধরে। স্বাভাবিকভাবেই এই দীর্ঘ সময়ের ভারতের এক বৃহত্তর অংশের আর্থসামাজিক অবস্থা, রাজনীতি, ধর্মীয় জীবনযাত্রা এবং প্রযুক্তিবিদ্যা সংক্রান্ত বিভিন্ন তথ্য পরিবেশিত হয়েছে মহাকাব্যটিতে। প্যারা করে দেখো, এরপরে রামায়ণ নিয়ে বলা হচ্ছে। রামায়ণের প্রধান চরিত্র রামচন্দ্রের নামানুসারেই এর ওই রূপ নামকরণ। মহাভারতের তুলনায় আয়তনের দিক থেকে রামায়ণ অনেক ছোট। রামায়ণে শ্লোক সংখ্যা চব্বিশ হাজার এবং সাতটি ভাগ বা কাণ্ডে বিভক্ত। মহাভারতের ন্যায় রামায়ণও লেখা হয়েছে দীর্ঘ সময় ধরে। সাধারণভাবে মনে করা হয় রামায়ণ খ্রিস্টপূর্ব তৃতীয় বা দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় বা তৃতীয় শতকের মধ্যে রচিত হয়েছিল। পূর্ণ কলরবে মহাকাব্যের রূপ আগে পায় বলেই সম্ভবত এর নাম হয়েছে আদি কাব্য। রামায়ণ রচনার সঙ্গে মহাকবি বাল্মীকির নাম জড়িত। অবশ্য কোনো একজন ব্যক্তির পক্ষে তো চার পাঁচশো বছর ধরে কোনো কাব্য রচনা সম্ভব নয়। বলা বাহুল্য এই মহাকাব্যের মধ্যে বহু প্রক্ষিপ্ত অংশ আছে। পণ্ডিতদের অনুমান রামায়ণের সপ্তম কাণ্ড সম্পূর্ণরূপে এবং প্রথম কাণ্ডের অনেকটাই পরবর্তীকালে সংযোজন। রামায়ণ মহাকাব্যটির ঘটনাস্থল উত্তরপ্রদেশের পূর্বাংশে কোশল রাজ্যে, মূল কেন্দ্র অযোধ্যা। মহাকাব্য অনুসারে রামচন্দ্র অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র, কিন্তু তার ঐতিহাসিকত্ব নিয়ে গভীর সংশয় আছে। এখনও পর্যন্ত কোনো ইতিহাসবিদ রামচন্দ্রকে ঐতিহাসিক চরিত্রের মর্যাদা দেননি। উল্লেখ্য, মহাভারতে বর্ণিত কুরুক্ষেত্র যুদ্ধের বিষয়টি যেমন প্রত্নতাত্ত্বিক খনন কার্যের দ্বারা প্রমাণিত, রামায়ণে বর্ণিত রাম রাবণের যুদ্ধ ও অন্যান্য কাহিনী কিন্তু পুরাতাত্ত্বিক বা অন্য কোনো সাক্ষ্য দ্বারা প্রমাণিত নয়। বলা বাহুল্য, নির্ভরযোগ্য প্রত্নতাত্ত্বিক প্রমাণ না থাকলে কেবলমাত্র কাব্যে বর্ণিত চরিত্রকে ঐতিহাসিক মর্যাদা দেওয়া যুক্তিসঙ্গত হবে না। তাই এই ছিল দুই মহাকাব্য অর্থাৎ রামায়ণ ও মহাভারতের উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্ন উত্তর তোমাদের সামনে আমি আলোচনা করলাম। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের সাজেশন অনুযায়ী যেসব প্রশ্ন উত্তরগুলো আমি এখনও দিতে পারিনি তার অ্যান্সার খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো বিস্তারিত আলোচনা ব্যাখ্যা সহ। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।